আজ আপনাদের দেখাবো শরীফ পরিবারের একটি বার্থডে অনুষ্ঠানের কাহিনী। আর সেটিতে কার বার্থডে আসলে বলাই মুশকিল, আসলে বুঝতেই পারবেন না আপনারা এটি কার বার্থডে হচ্ছে। আপনারা ভিডিওতে পুরোটা দেখুন, তাহলে হয়তো বুঝতে পারবেন এখানে কার বার্থডে হচ্ছে। আর শরীফ পরিবারে যখন কোনো অনুষ্ঠান হয়, তখন প্রতিটি অনুষ্ঠানে এভাবে আনন্দ উল্লাস ফুর্তি করা হয় এবং বাচ্চারা সবাই আছেন, বৃদ্ধরা আছেন, বয়স্ক লোকজন আছেন, চাচা, দাদা, দাদি, নানা, নানি, বিস্তারিত যারা থাকার তারাই আছেন। এবং এই অনুষ্ঠানটি হয়েছে রাত 12টার পরে। এখানে কার জন্মদিন আজকে সেটা আমি বলবো না, আপনাদের ভিডিওটি দেখে বুঝতে হবে এবং এই জন্মদিনটি কার। এবং আমরা যখন শরীফ পরিবারে সবাই উপস্থিত হয়, তখন আনন্দ উল্লাস নিয়ে সবাই ব্যস্ত থাকি, একে অপরের হয়ে যায়। এবং কার বার্থডে আসলে এখানেও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, তারপরেও বিস্তারিত আরও দেখুন, তাইলে হয়তো বুঝতেই পারবেন আপনারা। আর হ্যাঁ, আরেকটি ইনফরমেশন দিতে কিন্তু ভুলে গিয়েছি, আর সেটা হচ্ছে এখানে কিন্তু নতুন দুই জামাইও উপস্থিত আছেন। এক জামাই আমেরিকা থেকে এসেছেন, আরেক জামাই এসেছেন কাউতলি থেকে, এবং দুইজন জামাই এখানে উপস্থিত আছেন। দুই জামাইকে আমরা বরণ করে নিয়েছি। দুই জামাইও বুঝতে পেরেছেন যে আমাদের বাড়ির আনন্দ উল্লাস কিভাবে করা হয়, এবং জামাইদের পেয়ে আনন্দটা যেন আরেকটু বৃদ্ধি পেয়েছে। আর জামাইরা এসেছেন এবং নাতিও আছেন এখানে, জামাইয়ের সন্তানরা আছেন, তাদের দিয়েও আমরা কেক কাটাচ্ছি। এখন বুঝতেই পারছি না আসলে ভিডিওটি যখন আমি করেছি, পরে আমি দেখলাম যে এত সুন্দর করে একটা অনুষ্ঠান করা হয়েছে, কিন্তু বোঝা বড় মুশকিল আসলে জন্মদিনটা কার। তার জন্য আমি এই রহস্যটা রেখে দিলাম। হয়তো শেষ পর্যন্ত অথবা কোনো এক ফাঁকে হয়তো আপনারা নিজেরাই বুঝে যাবেন যে এই জন্মদিনের অনুষ্ঠানটি কার ছিল। এবং সবাই যার যার মতো করে নিজ দায়িত্বে খেয়ে নিচ্ছে। এবং এটি হচ্ছে 12টার পরে, রাত 12টা যখন বেজে গেল তখনই কিন্তু এই কেক কাটা অনুষ্ঠানটা শুরু হলো। আর যেহেতু ঈদের দিন ছিল, ঈদের পরের দিন ছিল, আর তার জন্যই সবাই আত্মীয় স্বজন সবাই উপস্থিত ছিল। এই আত্মীয় স্বজনকে নিয়েই আমরা একে অপর, আর এই ভিডিওটুকু কিন্তু সম্পূর্ণ একটা র ডাটা হিসাবে ভিডিওটুকু পাবলিশ করলাম, কারণ এখানে কোনো এডিট করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই। আর এখানে শালীনতা, সৌন্দর্য সব কিছু এখানে বর্তমান বিদ্যমান আছে। এই সবটুকু এখন খাওয়ানো হচ্ছে, মা মেয়েকে খাওয়াচ্ছে এবং মা নিজেও খাচ্ছেন এবং অন্যদেরকেও খাওয়াচ্ছেন। এবং
হ্যাঁ, নিশাবো।
আমি বললাম, সেরা ব্লগার, আমার
আপনি খাওয়াই দিবেন না নিশাত আপুরে?
আমার একটা ভিডিও, আমার একটা ভিডিও।
মুখে বলে দেবো কিন্তু।
এই দেখেন, ব্লগ করতেছে, পাগল দিলা। কথা ছিল। কথা ছিল, দে, আমার
এই, ডলার আছে, ডলার। আমার মনে হয় আপনারা যা দেখেছেন, এইমাত্র বুঝতে পেরেছেন যে যাকে ডলার দেওয়া হয়েছে সে হচ্ছে নিশাত। সেই নিশাত মনির আজকে জন্মদিনটা ছিল। সেই জন্মদিনে তাকে তার বোন জামাই, আমেরিকান বোন জামাই ডলার দিয়েছে। আর অন্যরা তো কিছু কিছু গিফট দিয়েছেনই, যারা দিয়েছেন তাদের গিফটটুকু সবটুকু তুলতে পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা এর পূর্বে কিন্তু আবার একটা আনন্দ আড্ডার একটা ছল ছিল, আর সেটি ছিল হচ্ছে আমার বাসায়। আর আমার বাসায় সবাই একসাথে জড়ো হয়েছিল, সবাই এসে তারপরে একটুখানি চা পানে বিরতি নিয়েছে এবং চা পান করার জন্য এটা কিন্তু ছিল রাত 12টার আগের অনুষ্ঠান। তারপরে আমি এই অনুষ্ঠানটুকু শেয়ার করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাসায় যে ছিল দুই জামাইকে নিয়ে একটু আপ্যায়ন করা হয়েছিল। জামাইদেরকে পেয়ে খুব আনন্দে উৎফুল্লিত হয়ে গিয়েছিলাম। জামাইয়ের দুই সন্তান ছিল, তারা কিন্তু খুব আনন্দ করছিল, এখানে এসে খুব মজা পেয়েছিল। আর আমরাও তাদের আনন্দ দেখে খুব ভালো লেগেছিল। তাদেরকে নিয়ে বসে খানিকক্ষণ খুশগল্প হলো, মজা হলো। আর একুরিয়ামটা ছিল, আর এ ছিল হচ্ছে একুরিয়ামটা মাছ দেখতে খুব পছন্দ করে আমার এই নাতনি, আমেরিকান নাতনি। যাই হোক, তাকে নিয়ে আসলে আমরা খুব মজা করেছি। সে মাঝে মধ্যে ইংলিশ বলে, বাংলাটা খুব কমই বোঝে। এই অল্প বয়সে তাকে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাকে আরও বড় করুক, সেই কামনা রেখে। এটা হচ্ছে আমাদের এক জামাই, আর পাশে আছে আমাদের ভাবি এবং আমার ছেলে এবং আমার বউ। আর আমরা বসে বসে কিছু মিষ্টিমুখ করছিলাম, আর পাশাপাশি একটা ছবি দেখছিলাম টিভিতে, যে ছবিটা দেখে খুব মজা পেয়েছিলাম আমরা। আর এটি হচ্ছে শরীফ পরিবারের একটা আনন্দঘন পরিবেশ। আপনারা বুঝতে পারছেন, এখন কিন্তু দেখাচ্ছি নিশাত রহমানের যে কেকটা কাটা হচ্ছিল, সেই কেকের অনুষ্ঠানটুকু। আর এই সেই নিশাত, যাকে আমরা আজকে জন্মদিন উদযাপন করেছি, তার জন্ম বয়স কত হলো, কততম, সেটা কিন্তু বললাম না, যেহেতু মেয়ে মানুষ, মেয়েদেরকে আর জন্ম না বলা উচিত। তবে সবাই যারা দেখেছেন, সবাইকে শুভেচ্ছা। এটি ছিল আমাদের শরীফ পরিবারের আনন্দ একটি অনুষ্ঠান।